নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আপনাদের ভালোবাসায় MuminerTolwar YouTube channel দিন দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমাদের কাছে যে সমস্ত রুগীরা আসে, বেশিরভাগই রুগী আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে শিফা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কোরআন হলো শিফা। আল্লাহ তাআলা মুমিনদের জন্য কোরআনকে পথ প্রদর্শক ও শিফা হিসাবে নাজিল করেছে। এই কোরআনের মধ্যে শিফা রয়েছে। তো এই কোরআনকে উসিল্লা করে কিছু প্রতারক, কিছু ভণ্ড আমার চ্যানেলকে পুঁজি করে আমার ভিডিওগুলো তারা কপি করে বিভিন্ন ফেসবুকে, ইউটিউব চ্যানেলে তারা আলেম নাম দিয়ে তাদের মোবাইল নাম্বার দিয়ে প্রতারণা করতেছে। তো পূর্বেও আপনাদেরকে অবগত করেছি। তো এর মধ্যে নতুন আরেক প্রতারক ফেসবুকে, তার নাম হলো মাওলানা মোহাম্মদ খাইরুল আলম। তো আপনারা তার ভিডিওটি দেখে আসুন।
স্বামী স্ত্রী
অনেক কবিরাজ যেখানে বারবার ভিজিট নেয়ার জন্য রোগীদের ঘুরাতে থাকেন, হুজুর এমনভাবে চিকিৎসা করেন।
স্বামী
আমি শ্রাবন্তী, লন্ডন প্রবাসী। হুজুরের তদবিরে সফল হয়েছে এবং লটারিতে বিজয়ী হয়েছে। আমার জীবনে সকল আশা পূর্ণ হয়েছে।
মানে মাথা ব্যথা না, মাথা হঠাৎ করে গরম হয়ে যেত। মানে স্বামীকে আমার একদম সহ্য হইতো না, উনি কাছে আসলে আমার ভালো লাগতো না। এখন আল্লাহ রহমতে আমার এই সমস্যাটা সমাধান হয়েছে।
স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসালয় এই চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা আমাদের এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন, আমি সকলের কাছে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে। আমাদের সমাজের মধ্যে অনেক ভাই রয়েছেন যারা বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার মধ্যে আক্রান্ত। হয়তো তারা ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো সমাধান হচ্ছে না। অনেক ভাই এরকম রয়েছে যাদের সংসারের মধ্যে অশান্তি, বিশেষ করে বিবাহিক জীবনে, সাংসারিক জীবনে, বৈবাহিক জীবনে। তো এই সমস্ত অশান্তিগুলো দূর হচ্ছে না, প্রতিনিয়ত সংসারের মধ্যে অশান্তি লেগেই চলছে। এর উপর ভরসা রেখে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, কোনো প্রতারক, কোনো চিটারকের কাছে কোনো এই মুহূর্তে আপনারা কোনো প্রতারক অথবা কোনো চিটারকে আপনারা দেখছেন না। আমি আপনার কাছ থেকে লাগলে দু টাকা বেশি নিব, কিন্তু এই দু টাকা কাজ করে দুই টাকা আমি নিব। তো সুতরাং আমাদের সেবা সমিতি স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, সেহের বানের স্থায়ী চিকিৎসা, সকল প্রকার জিন্নাতের রোগীর চিকিৎসা, মানুষের নষ্ট, বিদেশ যাওয়ায় বাধা, ব্যবসা বাণিজ্যে বরকত না হওয়া, বদনজর, ঘর বাড়ি বাসা বন্ধ এবং যে কোনো সমস্যা ইনশাল্লাহ হালালভাবে আমরা চিকিৎসা করে থাকি এবং নারী ও পুরুষের অনেক জটিল ও কঠিন রোগের চিকিৎসা আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। আমার সাথে আপনারা অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগের জন্য ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ফোন করবেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে প্রতারকের যে ভিডিওগুলো দেখলেন, আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো ওই সমস্ত প্রতারক থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। একটি কথা মনে রাখবেন, অনলাইনে আমরা দুইটা নাম্বার দিয়ে রেখেছি। একটি হলো গ্রামীণ নাম্বার, এটা হলো WhatsApp zero one seven nine six two six seven three four six. আর একটা নাম্বার হলো imo number zero one nine three eight nine one four zero double six. এই দুইটা নাম্বারের বাহিরে অনলাইনে আমাদের আর কোনো নাম্বার দেওয়া নেই। অতএব আপনারা অন্য কোনো নাম্বারে কল দিয়ে আপনারা কেউ প্রতারিত হবেন না। আর যদি আপনারা প্রতারিত হন তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবো না। তো বন্ধুরা, আর এই প্রতারককে আপনারা সবাই বেশি বেশি করে রিফুট মারবেন। আমার এই গ্রামীণ নাম্বারটা অনেকেই বিভিন্ন অনলাইন থেকে অনেক কিছু অর্ডার করে আমার এই নাম্বারটা দিয়ে দিচ্ছে। তো একের পর এক ফোন আসতেছে যে আপনি এটা অর্ডার করেছেন, ওইটা অর্ডার করছেন। তো এইভাবে আমাকে বিভিন্নভাবে মানে হয়রানি, একটা পেরেশানির মধ্যে রাখতেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, এই সমস্ত ফিতনা থেকে যেন হেফাজতে রাখেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকেও ইমানের সাথে রাখেন এবং জিন, জাদু, বদনজর এই সমস্ত জিসমানি ও রুহানি রূপ থেকে যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজত রাখেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।